সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, TBC My Study YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে শুরু করছি অন্যান্য দিনের মতন আজকে নতুন একটি টপিক নিয়ে। যারা তোমরা দুই হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় ফাইনাল দেবে এবং তোমরা কিছুদিনের মধ্যে ফ্রি বোর্ড পরীক্ষায় বসতে চলেছো, তো তোমরা অনুরোধ করেছো যে প্রিভিয়াস ইয়ারের কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করার জন্য। তো দুই হাজার তেইশ সালের ফাইনাল পরীক্ষা যে প্রশ্নটি এসেছে তোমাদের মাঝে উত্তর সহকারে আলোচনার মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। Solve final examination paper two thousand twenty three history. তো এখানে তিন ঘন্টা পনেরো মিনিট এই পরীক্ষাটি হয়েছিল। তো এই পরীক্ষায় কি কি প্রশ্ন এসেছে উত্তর সহকারে আমি দিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই এটা তোমাদের সংগ্রহের মধ্যে রাখবে, কেননা এই প্রশ্নগুলি থেকে দুই হাজার পঁচিশে কিন্তু ফাইনাল এবং ফ্রি বোর্ড পরীক্ষাতে অনেকাংশে আসবে। তো তোমরা দেখতে থাকো এবং যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সঠিক উত্তরটি বেছে নাও। দরগা শব্দটির সাথে সম্পর্ক রয়েছে, দেখো অনেকগুলি এইভাবে সঠিক উত্তর রয়েছে, তোমরা দেখে নেবে এবং শেষে উত্তরগুলি রয়েছে। দেখো এমন সর্বমোট এখানে দশটি রয়েছে। আর এখান থেকে যদি দেখি একটি পূর্ণাঙ্গী বাক্যে উত্তর দাও, তো এখানে রয়েছে টোটাল ত্রিশ নম্বর পর্যন্ত রয়েছে। তারপরে দুইয়ের মান রয়েছে একত্রিশ থেকে একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ঠিক আছে। তারপরে চলে যাচ্ছি প্রতিটি ষাটটি শব্দের মধ্যে উত্তর দাও। এখানে তিনের মান রয়েছে ছয়ত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ। তারপরে রয়েছে উনচল্লিশ নম্বর, এখানে আশিটি শব্দের মধ্যে চারের মান এগুলি কত সালে সিপাহী বিদ্রোহ হয় এমন করে দেখো উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ। হুম তারপরে এখানে একশো কুড়িটি শব্দের মধ্যে উত্তর করতে বলা হয়েছে পাঁচের মান। তো এখানে কী কী পাঁচের মান রয়েছে তেতাল্লিশ নম্বর, হ্যাঁ তারপরে এখানে চুয়াল্লিশ নম্বর, হ্যাঁ অথবা দিয়ে থাকবে হরপ্পা সভ্যতার অধিবাসীদের সামাজিক জীব জীবন সম্পর্কে আলোচনা। তারপরে পঁয়তাল্লিশ হচ্ছে শেষ প্রশ্ন, হ্যাঁ প্রশ্নপত্রে দেওয়া ভারতের মানচিত্র শেষ প্রশ্ন, এটা হচ্ছে দুই হাজার তেইশ সালের ফাইনাল প্রশ্ন। তো এবার এই প্রশ্নগুলি নিয়ে আমি এতটা আলোচনা করছি না, তোমরা এগুলি প্রশ্ন যদি থাকে মিলিয়ে নেবে উত্তরগুলি, আর সংক্ষেপে আমি বলে দিচ্ছি, হ্যাঁ ঠিক আছে। তো এবার নিচে থাকবে উত্তরগুলি। তো তোমরা যারা এক্সটার্নাল পরীক্ষা দেবে তাদের জন্য এই ভিডিওটা কিন্তু অনেক উপকারী হবে, এবং যাদের বই নেই, হ্যাঁ নোটস বুক নেই, কিছুই নেই, তাদের জন্য উপকারী হবে। তো দেখো এখানে সিরিয়াল বাই উত্তরগুলি সাজিয়ে দেওয়া আছে, তোমরা দেখে নেবে। একের প্রশ্নটার উত্তর হচ্ছে সুফিবাদে, যে প্রশ্নটা আমি বলেছিলাম সঠিক উত্তর দেখো দরগা শব্দটির সাথে সম্পর্ক রয়েছে ভক্তিবাদে, সুফিবাদে, বৈষ্ণববাদে, ব্রাহ্মণবাদে, উত্তরটা হচ্ছে সুফিবাদে। এইভাবে তোমরা মিলে নেবে, ঠিক আছে। তারপরে দুই নম্বরটি হচ্ছে কৃষ্ণদেব রায়, হ্যাঁ মনসবদারি প্রথা, এইভাবে দেখো দশটি এখানে রয়েছে। এবং ডান দিকে দেখো এগারো নম্বর দোয়া, হ্যাঁ উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দে, টোটাল এখানে কুড়ি নম্বর রয়েছে। তো এখান থেকে আবার বাম দিকে চলে যাও, একুশ নম্বর, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, তিরিশ পর্যন্ত উত্তরগুলি সাজিয়ে রাখা হয়েছে। তারপরে একত্রিশে যদি যাও এখানে উত্তরটা যদিও নেই, এখানে বড় প্রশ্ন, ঠিক আছে। একত্রিশ নম্বর প্রশ্নটা কি রয়েছে চলো আমরা এক নজরে দেখে নিই। একত্রিশ নম্বর প্রশ্নটা হচ্ছে সুফিবাদ বলতে কি বুঝো? তো যেগুলো এক দুইটা প্রশ্নের উত্তর নেই তোমরা সংগ্রহ করে নিতে পারবে অন্য কোথা থেকে। তো দেখো এইভাবে রয়েছে। বত্রিশ নম্বর মনসবদারি ব্যবস্থার দুটি বৈশিষ্ট্য, এখানে রয়েছে এক দুই। তেত্রিশ নম্বর প্রশ্নটা উত্তর, চৌত্রিশের উত্তর রয়েছে, পঁয়ত্রিশের উত্তর রয়েছে, ছয়ত্রিশের প্রশ্নটার উত্তর নেই, সাঁত্রিশ নম্বর প্রশ্নটার উত্তর এখানে নেই। তারপর আটত্রিশের প্রশ্নের উত্তর রয়েছে, চারটি প্রশ্নের উত্তর নেই, ঠিক আছে। থার্টি নাইনের প্রশ্নটা কি, চলো আমরা একটু দেখে নিই। থার্টি নাইনের প্রশ্নটা এখানে কি রয়েছে। থার্টি নাইনের প্রশ্ন, কত সালে সিপাহী বিদ্রোহ হয়, মানে সেই সিপাহী বিদ্রোহের প্রধান তিনটি কারণ আলোচনা করো। ফোরটি ওয়ান, ফোরটি টু এবং forty three, forty one, forty two, forty three. বৌদ্ধ ধর্মের মূল নীতিগুলি উল্লেখ করো। তোমার মতে মহানবমী দিব্যের সাথে যুক্ত অনুষ্ঠানগুলির কি গুরুত্ব ছিল, অথবা বিজয়নগর সাম্রাজ্যের অর্থনৈতিক অবস্থা আলোচনা করো। আর কি পরিস্থিতিতে গান্ধীজি ভারত ছাড়ো আন্দোলন ডাক দিয়েছিল, আর গুরুত্বপূর্ণ কি, এটি কেন এত গুরুত্বপূর্ণ, ভেরি ইম্পর্টেন্ট প্রশ্নটা। এইগুলির উত্তর নেই, আর বাকিগুলির উত্তর রয়েছে, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝে না থাকো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে। তাহলে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এবং তোমাদের এই অনুরোধেই এই ভিডিওটা দেওয়া হয়েছে। পরবর্তী সময়ে বাকি দুই হাজার তেইশ যতগুলি প্রশ্ন আছে দিয়ে দেবো, আর তোমরা অবশ্যই দুই হাজার তেইশের প্রশ্নটা ভালো করে দেখে নেবে প্রতিটি সাবজেক্টের, এডুকেশন বলো, পলিটিক্যাল সায়েন্স বলো, হুম, এখন হিস্ট্রিটা দিয়ে দিলাম, বাংলা বলো, ইংলিশ বলো, সবগুলি দেখে নেবে তোমরা দুই হাজার তেইশ, কেননা দুই হাজার তেইশ থেকে প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে এবারের ফাইনাল পরীক্ষাতে। তো ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। Always by the side of the students. Thank you.